হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। সকাল এখন প্রায় সাড়ে সাতটা মতো হবে। এই কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকে পড়লাম। একটুখানি গরম জল করে নিলাম, পাতিলেবুর রস দিয়ে খাবো বলে। এটা প্রত্যেকদিন সকালবেলাই করে থাকি, তবে প্রত্যেক দিন যে শুধু গরম জলে পাতিলেবুর রস দিয়ে খাই সেটা নয়, কখনো কখনো জিরে ভেজানো জলও খাই, আবার কখনো চিয়াও খাই। মানে প্রত্যেকদিন সকালে একটা ডিটক্স ওয়াটার খেতেই হবে। প্রায় দিনই আমি এই জলটা নিয়ে ওপরে চলে আসি, ওপরে জানালার ধারে দাঁড়িয়ে ধীরে সুস্থে খাই। জল খাওয়ার সময় কখনোই আমি তাড়াহুড়ো করে খাই না, আস্তে আস্তে ধীরে সুস্থে জল খাই আর বাইরে কি বলবো পরিবেশটা উপভোগ করি। সকালবেলা ছাদে আমাকে একবার হলেও আসতেই হবে। এক তো আমি হাঁটাচলা করি, তার জন্য কিছুক্ষণের জন্য আসি, আর তার উপরে সূর্যের আলোর তাপটা গায়ে লাগানো খুবই দরকার। তাছাড়াও ছাদের উপর উঠলে মানে গাছের ফুল, তারপরে গাছপালা দেখলে না আমার মাইন্ডটা একদমই ফ্রেশ হয়ে যায়। কতটা যে এনার্জি পাই এখান থেকে সেটা আমি তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। সকালবেলা যে সমস্ত কাজ করলে আমার মাইন্ড ফ্রেশ থাকে বা আমি কাজের আলাদা একটা এনার্জি পাই, সেই কাজগুলো তো আমি করেই থাকি। সেটা না করলে আমার কাজ করার প্রতি কোনো এনার্জি থাকে না, কোনো মন মানসিকতাও থাকে না, তাই জন্য। তো যাই হোক, তোমাদের সাথে বক বক করতে করতে আমি তো ঘরের বাসি ঝাঁটটাও দিয়ে দিলাম। তারপরে আমি রান্নাঘরে ঢুকে পড়েছিলাম। তোমাদের দাদা ভাইয়ের জন্য টিফিনটাও বানিয়ে ফেলেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে একটু তাড়াহুড়োর মধ্যে টিফিনটা করেছিলাম। যেই সময় টিফিন করেছিলাম সেই সময় মিস্ত্রিরাও চলে এসেছিলো, তো ওনাদের সাথে একটু কথাবার্তাও বলতে হয়েছিল, যার জন্য আমি মানে ভিডিওটা করেছিলাম, একটুখানি ক্লিপ নিয়েছিলাম, কিন্তু সম্পূর্ণ ক্লিপটা নেওয়া হয়নি বলে আমি আর সেটা শেয়ার করলাম না। তো যাই হোক, টিফিন আরও করে নিয়েছি, তারপরে চাও বানিয়ে নিলাম মিস্ত্রিদের জন্য। আজকে অনেকগুলো মিস্ত্রি এসছে, দুদিকের কাজ হচ্ছে। একদিকে হলো বারান্দায় কাঁচ বসবে, আজকে আমাদের দুদিকে দুটো বারান্দায় কাঁচ বসানো হবে। আর একদিকে আমাদের একটুখানি পাইপ লাইনের কাজও আছে, তো পাইপ লাইনের মিস্ত্রিও এসছে।
দুদিকে দুটো মিস্ত্রি এসছে, তো যাই হোক দুজনকেই চা আরও দিয়ে দিলাম। কাঁচটা অনেক দিন আগেই আনা হয়েছিল, সেই আমরা ঘুরতে গেলাম তারও অনেক আগে থেকে কাঁচ আনা হয়ে গেছিলো, কিন্তু মিস্ত্রিদের সময় হচ্ছিল না কাঁচটা বসানোর। আজকে সময় হয়েছে তাই এসেছে। এতদিন তো বারান্দাটা ওপেন ছিল, ভীষণ ভয়ে ভয়ে থাকতাম, কারণ বাচ্চারা তো প্রায় সময় ছাদের উপরে গিয়ে খেলা আরও করতে, পাছে বাচ্চাদের কোনো কিছু না হয়ে যায়। আসলে খেলা করতে করতে যদি দুটো বাচ্চা কখনো কোনো কিছু করে ফেলে তাহলে যে কী বিপদ হবে সেটা তো বলার মতো নয়। সেই জন্য ভীষণই টেনশানে থাকতাম এই বারান্দায় কিছু ছিল না বলে। আজকে বসে যাওয়ার পরে আর সেই টেনশানটা থাকবে না। আসলে বাচ্চারা তো আমাদের খুব দুষ্টু, সেই কারণে আর কি সবাই আমাদেরকে খুব বকাবকি করতো বারান্দায় কিছু বসাইনি বলে, ওপেনে রেখেছি বলে। আসলে কি করবো বলো তো, এক একটা তো কাজ করছি। যাই হোক আজকে কাঁচটা বসে গেলে অনেক বড় একটা টেনশন মাথা থেকে নামবে। তো ওদিকে আমি রান্নাঘরে ভাত আর ঢ্যাঁড়স আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর চাল ধোয়া জলটা এখন আমি এই গাছগুলোতে দেবো। আর এই পাতাগুলো দেখো বেশ নোংরা হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল মোছাই হয়নি, প্রায় হয়তো কুড়ি পঁচিশ দিন মতো হয়ে গেল আমি এই পাতাগুলো মুছিনি, যার জন্য এত ধুলো পড়ে গিয়েছিলো। আর রাস্তার পাশে তো প্রচুর ধুলো পড়ে গেছিলো। যাই হোক পাতাগুলোকে বেশ সুন্দর করে মুছে ওই চাল ধোয়া জলটা দিয়ে দিলাম। এদিকে মেয়ে তো ঘুম থেকে উঠে পড়েছিল, ওকে ব্রাশ আরও করিয়ে দিয়েছিলাম, আর ম্যাগিটা সকালবেলায় করে রেখেছিলাম, ওকে ম্যাগি খেতে দিয়ে এসেছি, ও ম্যাগি খাচ্ছে। এদিকে আমি চলে এলাম, বিছানাটা গুছিয়ে নেবো আর ঘরটাও মুছে নেবো। এখন তো ঠান্ডা তেমন একটা নেই বললেই চলে, ঘরের ভেতরে তো একদমই ঠান্ডা নেই, বাইরে বেরোলে একটু একটু ঠান্ডা লাগে। লেপের দরকার হয় না এখন, তবুও রেখেছি, কারণ এই কয়েকদিন আমাদের রোজই রাত্রে ফ্যান না হলে এসি হালকা করে চলছে। তবে এসিটা সারা রাত ধরে চালাচ্ছি না, এক ঘন্টা দেড় ঘন্টা চালিয়ে বন্ধ করে দিচ্ছি, একদমই কম কি বলবো পাওয়ারে রেখে, আর তারপরে ফ্যান চালিয়ে দিচ্ছি হালকা করে। মেয়ের খুব গরম, ও একদমই শুতে পারছে না, কান্নাকাটি করছে, যার জন্য আমাদেরকে বাধ্য হয়ে করতে হচ্ছে। মেয়ে তো রয়েছে, তার উপরে ওর বাবাইও তেমনি, বাপ বেটি মিলে এমন করে যেন কি গরম পড়ে গেছে, যার জন্য ওদের শুতে অসুবিধা হচ্ছে। এই নিয়ে তো রাতের বেলা আমার সাথে ঝামেলাই হয়ে যায় প্রায় দিনই। আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগে, আমি একটু শীত কাতুরে রয়েছি, আর আমার জন্যই আমি লেপটা রেখেছি, আমার ঠান্ডা লাগে আমি গায়ে দিই আর কি। জানি না যখন গরম পড়বে তখন এই বাপ মেটি মিলে যে কী করবে কি জানি। আর এই যে এত ঠান্ডা এবছরে গেল, আমার মেয়ে জানো তো একদিনও রাত্রে গায়ে লেপ চাপা দেয়নি, এতটাই ওর গরম।
তো যাই হোক, চলো কথা বলতে বলতে এদিকে আমার ঘরটা মোছা হয়ে গেল। তারপরে আমি রান্নাঘরে ঢুকে পড়েছিলাম, আলু ভাজা ঢ্যাঁড়স ভাজা করে নিলাম। আর তারপরে আমি এখন ডালটাও বসিয়ে নেবো। আজকেও ফোড়ন দিয়েই একদম ডালটা বসিয়ে নিচ্ছি, এতে সুবিধে হয় আর কি, আলাদা করে আর ফোড়ন দিতে লাগে না। না হলে কি হয়, সেদ্ধ করো তারপরে আবার ফোড়ন দাও, ওটাও করি মাঝে মাঝে, আবার বেশিরভাগই এখন ফোড়ন দিয়েই ডালটা বসিয়ে দিই। আজকে আবার ডালে একটুখানি ডাঁটা আর কালকে যে লাউ ছিল বললাম না, একটুখানি লাউও দিয়ে দিয়েছি। শ্বশুরমশাইয়ের কালকে ডালটা নাকি বেশ ভালো লেগেছে লাউ দিয়ে, তাই জন্য আজকেও করলাম। আর ভাতের ফ্যানটা গড়িয়ে নিয়েছি। এখন আমি করছি চুনো মাছের পাতুরি। তার মধ্যে কি কি দিয়েছি দেখো, সরু সরু করে আলু কেটে দিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, সর্ষে বাটা আর সর্ষে তেল। এইবারে বেশ ভালো করে মাখিয়ে নেব, আর পরিমাণ মতো নুন হলুদ তো থাকবেই। এদিকে ডালটা হয়ে গেছে, তবে ডালটা নামানোর আগে একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম যাতে টেস্টটা অন্যরকম লাগে। এখন পাতুরিটা করে নিচ্ছি। এই ধরনের পাতুরি তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে। তবে জানো তো, এই পাতুরিটা উনুনে করলে আরও বেশি টেস্ট হয়। আমার মা করে তো আমি খেয়েছি তাই বলছি। আর পাতুরি যদি কলা পাতায় করা হয় তাহলে তো আরও বেশি টেস্ট হয়। মাঝে মাঝে কলা পাতায়ও করি, পাশেই কলা বাগান রয়েছে। আসলে এত জঙ্গল না, কলা পাতা কাটতে যেতে ভয় লাগে। পাতুরিটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, ওটা দিয়ে মোটামুটি ভাত খাওয়া হয়ে গেছিলো। তো এই ছিল আজকে রান্না বান্না। লাস্টে আমি কাতলা মাছ কয়েকটা ভেজে নিয়েছিলাম। আর কি হয়েছে বলো তো, গরম তেল আমার হাতে ছিটকে এসেছে, মানে কি বলবো, প্রচণ্ড জ্বালা করছিল। সঙ্গে সঙ্গে নুন তো দিয়েছিলাম, কিন্তু তারপরেও জ্বালা কমেনি এখনও, খুব জ্বালা হচ্ছিলো। জানি না ফোসকা পড়বে কি পড়বে না, বাট খুব কষ্ট হচ্ছিলো, মানে হাতটা একদম যেন জ্বলে যাচ্ছিলো। তো যাই হোক চলো, এই বিপদটা আজকে হয়তো আমার কপালেই ছিল। তো আমার গ্যাস ওভেন আরও সব মোছা হয়ে গেছে, এখন এইটুকু বাসন ধুয়ে নিলে আমার রান্নাঘরের কাজ শেষ হয়ে যাবে। দিলে আমি যাব স্নানে। এদিকে আমার দু বালতি জামা কাপড় ভেজানো রয়েছে, সেগুলোও কাচতে হবে, অনেকটাই সময় লেগে যাবে।
রানু বেটি নো রানু।
আমি স্নান করলাম, বাচ্চাদেরকেও স্নান করিয়ে দিলাম, আর এদিকে দু বালতি কাচাকাচিও করে নিলাম। হাতটা পুরো ব্যথায় হয়ে গেল। যাই বলো তাই বলো, কাচাকাচি করতে আমার একটুও ভালো লাগে না, খুব কষ্ট হয়ে যায়। তো ঘুরতে যে গিয়েছিলাম, এই চুড়িদারগুলো মায়ের জন্য নিয়ে গেছিলাম, তো মা পরেছিল এগুলো, সেগুলোই আমি ধুয়ে দিলাম। কিছুটা ধুয়ে দিয়েছিলাম আগের বারে, আর কিছুটা ধুয়ে নিলাম। যেটুকু জামা কাপড় মায়ের জন্য নিয়ে গেছিলাম সেগুলো সবই আমার ধোয়া হয়ে গেল। এবারে শুধু বাকি থাকলো আমার জামা কাপড়গুলো, এখনও ব্যাগ থেকে নামাইনি। ভাবলাম আগে মায়ের আর তোমাদের দাদা ভাইয়েরগুলো কাছাকাছি করে নিই, তারপরে আমারটা করব। তোমাদের দাদা ভাইয়েরও জামা কাপড় কেচে নিয়েছি, দু একখান মানে কয়েকটা হয়তো বাকি রয়েছে, বাকি প্রায় সব কাছাকাছি হয়ে গেছে। এবারে শুধু আমারগুলো কেচে নেবো। এই যে জ্যাকেট আরও সব কাছাকাছি হয়ে গেছিলো, আজকে দুদিন ধরে জ্যাকেটগুলো রোদে দিয়েছি, শুকনো হয়ে গেছে, তাই তুলে নিয়ে যাচ্ছি। সত্যি ঘুরতে যাওয়া এক ব্যাপার, আবার ঘুরে এসে এই যে কাছাকাছি করে যেখানকার জিনিস সেখানকার গুটিয়ে রাখা আরেক ঝামেলা বলতে পারো। ঘুরতে যাওয়ার সময় তো মনে আনন্দে সব মানে বার করে নিয়ে চলে যাই, কোনো অসুবিধাই হয় না। কিন্তু ঘুরে আসার পরে সেই জামা কাপড়গুলোকে কেচে আবার তুলতে খুব কষ্ট হয়ে যায় আর কি। তো যাই হোক, জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি যখন, সঙ্গে সঙ্গেই আমি ভাঁজ করে নিচ্ছি। বেকার আর ফেলে রাখবো কেন, তার থেকে বরং গুছিয়ে নিই কাজ। যত গুছিয়ে রাখবো তত আমারই ভালো। সন্ধেবেলায় আবার মেয়েকে পড়তে বসানো, আবার রান্নাবান্না চাপও থাকবে, তাই কাজগুলো আমি গুছিয়ে নিই, যখনকার কাজ তখনই করে নিই। আর এদিকে মিস্ত্রিরা কাজ করছে, মিস্ত্রিদের কাছেও ছোটাছুটি করতে হচ্ছে, কোথায় কী কাজ করছে না করছে, ওদের কী দরকার না দরকার সবই বুঝতে হচ্ছে। তো সারাদিনটা মানে কাজের ব্যস্ততা এদিকে এদিকে মিস্ত্রির চাপে মানে সত্যি খুব চাপের মধ্যে দিয়ে গেল। যাই হোক চলো, সংসার সমস্ত কাজ মোটামুটি আমার শেষ, এখন শুধু বাচ্চাদেরকে খাওয়ানো দাওয়ানো আর নিজের খাওয়া দাওয়াটা আর কি।
বন্ধুরা এখন বাজে বিকেল সাড়ে চারটে। এই জাস্ট আমাদের বারান্দায় যে কাঁচ লাগানো কাজ শেষ হলো আর কি, কমপ্লিট হলো। আজকে অনেকক্ষণই সময় লেগে গেল দুটো বারান্দায় শুধু কাঁচটা বসাতে। কাজ বাজ শেষ হলো, মিস্ত্রিরা এই ঝাঁটারতে পরিষ্কার করছে, আর আমি ওপরে চলে এলাম তোমাদেরকে একটু দেখাবো এই বারান্দাটা আমাদের কত সুন্দর লাগছে, পুরো লুকটাই চেঞ্জ হয়েছে। তো চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এই দেখো, এটা হলো আমার বারান্দা। কাঁচটা বসাতে পুরো বারান্দার লুকটাই চেঞ্জ হয়ে গেছে, তাই না? যে ডিজাইন কিন্তু তেমন কিছু করিনি, জাস্ট সিম্পলের উপরে করেছি, কারণ বেশি ডিজাইন আমাদের কারোরই ভালো লাগে না। এই যে দেখতে পাচ্ছ, তো দেখো কত সুন্দর লাগছে না? আমার তো বেশ ভালোই লাগছে। অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম যে কবে কাঁচটা বসাবো। তো এটা হলো আমার বারান্দা। চলো আমার জায়ের বারান্দাটা তোমাদেরকে দেখাই। চলো, এটা আমার জায়ের বারান্দা।
ওরা ঝাঁট আর দিয়ে পরিষ্কারও করে গেছিলো। আমি তো ভেবেছিলাম হয়তো ঝাঁট দিয়ে পরিষ্কার করবে না, আমাদেরকেই করতে হবে। তো দেখলাম না, ওরা ঝাঁট দিয়ে পরিষ্কার করেছে। এই দেখো, ভাল লাগছে না? সত্যি খুব সুন্দর লাগছে। তোমাদেরও কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে, আমার তো ভীষণ ভালো লাগছে। এটা এই বারান্দাটা একটু ছোট আর কি, মানে সরু হয়ে গেছে, ওই বারান্দাটা একটু চওড়া আর কি, বাকি আর সব কিছু একরকম। তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তার সাথে সাথে আমাদের বাড়ির আর কি কি কাজ হয়েছে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দেবো, কারণ কিছুদিন আগে আমার একটা ব্লগে একজন দিদিভাই বলেছিল যে আমাদের বাড়ির হোম ট্যুর দিতে। দেখো আমি তো এখন বাড়ির হোম ট্যুর দেবো না, কারণ আমাদের বাড়ির কাজ এখনও চলছে, কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো হোম ট্যুর এখন দেবো না, পরে পরে দেবো। বাদ বাকি আমাদের কী কাজ হচ্ছে না হচ্ছে সেগুলো আমি তোমাদেরকে দেখাতে পারি। চলো তোমাদেরকে এক ঝলক একটু একটু করে দেখিয়ে দিই আমাদের স্বপ্নের রাজপ্রাসাদ বলতে পারো। চলো প্রথমে দেখাই এই যে ফল সিলিংটা, এটা হলো আমাদের ড্রয়িং রুমের ফল সিলিং। দেখো কেমন লাগছে, দেখো এটা ডিজাইনটা হয়েছে এরকম সিম্পলের ওপর। এই যে এটা নেট, ভেতরে যেটা আছে নেট, এটা রয়েছে। এবার আমার ঘরেরটা চলো তোমাদেরকে দেখাই। আমাদের ঘরটাও সেম ডিজাইন বলতে পারো, কিছুটা হলেও সেমই রয়েছে। এটা আমার ঘরের ফল সিলিংয়ের ডিজাইন, ঠিক আছে। এবার জায়ের ঘরেরটা দেখাই। এই যে এটা হলো আমার জায়ের ঘরের ফল সিলিংয়ের ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু বেশ ভালোই হয়েছে, সিম্পলি করেছি, বেশি ডিজাইন আমাদের কারোরই ভালো লাগে জন্য আমরা সিম্পলি করেছি। এই হলো আমাদের তিনটে ফল সিলিংয়ের ডিজাইন, দুটো বারান্দা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে রান্নাঘর, দেখো এগুলো সব ইগনোর করো, কারণ এখন নতুন ঘর এ কাজ আরও হচ্ছে, তো এইসব জিনিসপত্র থাকবে, তো এগুলোকে ইগনোর করে যাও। রান্নাঘরেও আমাদের ফল সিলিং করা হয়েছে, একদমই প্লেন করা হয়েছে। তো আমি বলেছি যে প্লেন থাকবে না, কিছু একটা ডিজাইন করে নেবো। তো উনি বলেছেন ঠিক আছে পরে করে দেবে। তো যাই হোক, এটা হলো আমাদের রান্নাঘর। রান্নাঘরটাও অনেকটাই বড়, অনেকটা বড়। আর এখানে তো বাথরুম, এই যে সব নোংরা হয়ে রয়েছে, কারণ ঘরের কাজ চলছে তো, প্রাইমারের কাজ চলছে, পুট্টি ঘষার কাজ চলছে, যার জন্য একটু নোংরা হয়ে রয়েছে। পুট্টি ঘষার কাজ হয়ে গেলে আর কি বলে কারেন্টের সুইচ বোর্ডের কাজ হলে আমাদের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এই হলো আমাদের বাথরুম, বাথরুমের দরজাটাও দেখো কত সুন্দর হয়েছে। তো এই টুকিটা দিকে সিঁড়ি রেলিংয়ের ও কাজ হয়ে গেছে, মোটামুটি আমাদের সব কাজই কমপ্লিট।
তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরের বাইরেটা এলাম। বাইরে থেকে ঘরটা কেমন লাগছে দেখতে সেটা দেখানোর জন্য। দেখো কাঁচটা বসার পরে ঘরের লুকটা টোটালি চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। জানো তো এরকম একটা ঘর আমরা যে সত্যি বানাতে পারবো এটা আমরা স্বপ্নেও ভাবিনি। যাই হোক, ভগবানের আশীর্বাদে আমাদের স্বপ্নের দেখা রাজপ্রাসাদটাকে আস্তে আস্তে করে গড়ে তুলছি। আরও যখন ঘরের সম্পূর্ণ কাজ করতে পারবো তখন এই ঘরটার লুক আরোই চেঞ্জ হয়ে যাবে, তখন আরও সুন্দর লাগবে আশা করছি। তোমাদেরও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, সবাই ভালো।